আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছি। তো আমাদের আজকে প্রথম ক্লাস KHAIRUL'S BASIC MATH-এর প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো সেই ধারাবাহিকতা আজকে আমাদের প্রথম ক্লাস। এই বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করতে যত ক্লাস লাগে ইনশাআল্লাহ আমরা একসাথে শেষ করব। ঠিক আছে, আমরা শুরু করি, কথা না বলি। প্রথম অধ্যায়টা হচ্ছে বাস্তব সংখ্যা। আচ্ছা, বাস্তব সংখ্যার মধ্যে আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই। আচ্ছা, বাস্তব সংখ্যা, এই বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যা অধ্যায়ের ভিতরে আমরা পড়বো এই বাস্তব সংখ্যাটা মূলত বাস্তব সংখ্যাটা হচ্ছে সকল ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং শূন্য। এই সবগুলো ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং শূন্য সবগুলো মিলে সবগুলো মিলে হচ্ছে কি বাস্তব সংখ্যা। এক, শূন্য, পনেরো, মাইনাস, এখানে তো প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, ভগ্নাংশ হতে পারে, দশমিক হতে পারে, সবগুলোই হচ্ছে বাস্তব সংখ্যার ভিতরেই পড়বে। আশা করি আমরা বুঝছি। এরপরে আসি আমরা ডিজিট বা অঙ্ক। ডিজিট বা অঙ্ক এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাটা আছে এটাকে বলা হয় হচ্ছে ডিজিট। এক থেকে দশ, এক থেকে দশ। এখন এই এক থেকে দশের এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাটা আছে এটাকে আমরা বলি সার্থক সংখ্যা। কি বলবো? সার্থক সংখ্যা, সার্থক সংখ্যা। আর শূন্য যেটা আছে সেটাকে আমরা বলবো সাহায্যকারী সংখ্যা। শূন্য সম্পর্কে আরো কিছু তথ্য আমরা এখনই জেনে নিই। এই শূন্য প্রথম আবিষ্কার করেছিল কে? আর্যভট্ট। এই শূন্য সম্পর্কে আমরা কিছু তথ্য জানবো। এই শূন্যকে বলা হয় সাহায্যকারী সংখ্যা বা অভাগ্য অঙ্ক। তো এই শূন্য, শূন্য একটা ইন্টিজার। ইন্টিজার মানে আমরা আসতেছি পড়ছে ইন্টিজার কথাটা একটু আমরা এখন মনে রাখি যে আমরা এটা পড়বো। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, আমরা পড়বো ইন্টিজার। শূন্য হচ্ছে নিরপেক্ষ, শূন্য হচ্ছে জোড় সংখ্যা। শূন্য সম্পর্কে এই লাস্টের তিনটা কথা খুবই খুবই ইম্পর্টেন্ট। শূন্য সম্পর্কে প্রথম ধারণা দেন কে? আর্যভট্ট। কিন্তু বিভিন্ন জায়গায় পরীক্ষায় আসে। শূন্য আবিষ্কার করেন কে? ব্রহ্ম। ধারণা দেন কে? আর্যভট্ট। আবিষ্কার করেন কে? ব্রহ্ম। শূন্য এমন একটা সংখ্যা যেটি ধনাত্মক বা ঋণাত্মক কোনটি বোঝায় না। শূন্য এমন একটা সংখ্যা যেটি কি ধনাত্মক বা ঋণাত্মক কোনটি বোঝায় না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে শূন্য সম্পর্কে প্রথম ধারণা দেন হচ্ছে আর্যভট্ট, শূন্য আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। শূন্য এমন একটা সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক কোনটি বোঝায় না, তাই তো? এই হলো শূন্য সম্পর্কে আমাদের ধারণা। তাহলে অঙ্ক আছে বা ডিজিট আছে আমাদের মোট হচ্ছে দশটা। দশটার মধ্যে প্রথম নয়টা হচ্ছে কি? প্রথম নয়টা হচ্ছে আমাদের সার্থক অঙ্ক। প্রথম নয়টা হচ্ছে কি সার্থক অঙ্ক। আর শূন্য হচ্ছে সাহায্যকারী সংখ্যা বা অভাব। এখানে কিন্তু বলছে হিসাব কিংবা গণনার কাজে ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলা হয়। অঙ্ক দুই প্রকার, এক হচ্ছে সার্থক অঙ্ক এক থেকে নয়, আবার সাহায্যকারী অঙ্ক হচ্ছে শূন্য। ঠিক আছে, এই যে আমরা বলছিলাম ইন্টিজার কথাটা একটু মাথায় রাখতে, সে হলো ইন্টিজার। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কারা?
পূর্ণ সংখ্যা হলো ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। আমাদের অনেক সময় মনে হয় যে ঋণাত্মক সংখ্যা এটা কি পূর্ণ সংখ্যা নাকি? হ্যাঁ, পূর্ণ সংখ্যা। ঋণাত্মক হলে কোনো সমস্যা নাই, ঋণাত্মক হলে কোনো সমস্যা নেই। এই যে আমাদের একটা ঋণাত্মক সংখ্যা আমরা পাচ্ছি, এই যে মাইনাস ছত্রিশ, তাই না? মাইনাস ছত্রিশ, মাইনাস চার, এগুলো কিন্তু সবই কি ঋণাত্মক সংখ্যা, কিন্তু এটা কিন্তু পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কখন হবে না? যখন দশমিক হবে আর ভগ্নাংশ হবে। ভগ্নাংশ অথবা দশমিক সংখ্যাকে ইন্টিজার পূর্ণ সংখ্যা বলা যাবে। তো কি বলবো তখন, সেটা কি বলবো আমরা আস্তে আস্তে আসতেছি। হ্যাঁ, এই দেখেন, এটা হলো ভগ্নাংশ, আবার এটা হচ্ছে দশমিক, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা নয়, ঠিক আছে, পূর্ণ সংখ্যা নয়। এবার আসি কিছু term, odd number, even number, sum, total, এগুলোর অর্থ কি আসলে? এগুলো এগুলোর অর্থ আমরা একটু দেখি। এই যে ওড নাম্বার মানে হচ্ছে জোড়, বিজোড় সংখ্যা। ওড নাম্বার মানে বিজোড় সংখ্যা, এক তিন পাঁচ সাত এগারো এইভাবে চলতে থাকবে, নয় এগারো। ইভেন নাম্বার হচ্ছে জোড় সংখ্যা। সাম মানে যোগফল, ডিফারেন্স মানে বিয়োগফল, প্রোডাক্ট মানে গুণফল, কোশেন্ট মানে ভাগফল, রিমাইন্ডার মানে ভাগশেষ। এগুলো হচ্ছে আমাদের ইংলিশ। কনজিকিউটিভ নাম্বার, এটা একটু ইম্পর্টেন্ট। কনজিকিউটিভ নাম্বার মানে ধারাবাহিক সংখ্যা, মানে ক্রমিক সংখ্যা আমরা যেটাকে, এটা হতে পারে ক্রমিক যোগ, হতে পারে ক্রমিক বিযোগ, এই ক্রমিক যোগ দুই চার ছয় আট, অথবা হতে পারে স্বাভাবিক ক্রমিক সংখ্যা এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে চলতে থাকবে, বা যে কোনো জায়গা থেকে আমরা বলতে পারি। আবার ঋণাত্মকও কিন্তু হইতে পারে, ঋণাত্মক ক্রমিক সংখ্যা আবার উল্টো দিকেও কিন্তু হইতে পারে। যে কোনো কিছু ক্রমিক হইলেই বা ব্যবধান, এই যে সুবিন, আমরা কি বলছি, ধারাবাহিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা, ধারাবাহিক সংখ্যা হলো এমন একটি সংখ্যা, একটি সংখ্যার পরে আরেকটি সংখ্যা এবং সংখ্যাগুলোর মধ্যে একটা সুবিন্যস্ত ব্যবধান বিদ্যমান থাকবে। এরা ডিভাইজিবল বা বিভাজ্য, যাকে ভাগ করা যায়, আসলে যাকে ভাগ করা যায় এবং ভাগ করার পর কোনো অবশিষ্ট থাকবে না। তখন আমরা যদি ষোলোকে ভাগ করি চার দ্বারা, তাহলে কত থাকে? সরি, ষোলোকে যদি আমরা ভাগ করি, ষোলোকে ষোলো, এখানে যদি লিখি ষোলো, ষোলো, ষোলোকে আমরা যদি ভাগ করি তাহলে কত হয়? চার দ্বারা যদি ভাগ করি চারে চারে কত হয়? ষোলো। তাহলে কি হবে? এই ষোলো কিন্তু একটা বিভাজ্য বা ডিভাইজিবল। কারণ উনচল্লিশ সংখ্যাটা তেরো দ্বারা ভাগ করে কত হয়? তিন হয় ভাগশেষ, সরি ভাগফল, তাই না? এখানে তো কোনো ভাগশেষ থাকছে না, ভাগশেষ থাকলে কিন্তু সেটা বিভাজ্য হবে। আচ্ছা, এবার আসি আমাদের ফ্যাক্ট, হ্যাঁ ফ্যাক্টর আর মাল্টিপল। ফ্যাক্টরের বিপরীত হচ্ছে মাল্টিপল, এটা একটা মাথায় রাখি। ফ্যাক্টরের বিপরীত হচ্ছে কি? মাল্টিপল। ফ্যাক্টর মানে কি? যে একটা সংখ্যাকে একটা সংখ্যাকে যে সকল সংখ্যা ভাগ দ্বারা যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেমন বারো এর উৎপাদক হলো, ফ্যাক্টরের বাংলা হচ্ছে উৎপাদক, তো বারো এর উৎপাদক হলো one two three four six বারো। তো কিভাবে হয় একটু দেখাই। বারো, এই হলো বারো, বারো মানে আমরা কিভাবে লিখি? ওয়ান গুণ বারো তারপর কি লিখি টু গুণ সিক্স, ছোটবেলা আমরা করছি না এরকম টু গুণ সিক্স, আবার লিখছি থ্রি গুণ ফোর, এইট, থ্রি গুণ ফোর, এই যে ওয়ান, এই যে ওয়ান টু থ্রি, এই যে one two three four six বারো, এগুলো কিন্তু টুয়েলভ, এগুলো কিন্তু সবই কি উৎপাদক, বারো এর উৎপাদক এগুলো, ঠিক আছে? তাহলে আমরা বলছিলাম কি উৎপাদকের বিপরীত হচ্ছে মাল্টিপল, তাহলে এইগুলার মাল্টিপল হচ্ছে বারো, এইগুলার মাল্টিপল হচ্ছে কি বারো আমাদের, ঠিক আছে? এটা প্রাইম নাম্বার, প্রাইম নাম্বার খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে না এমন জায়গা খুবই কম। প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা কাকে বলবো? মৌলিক সংখ্যা তাকেই বলে যে যে সকল সংখ্যাকে শুধু এক অথবা ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধুমাত্র এক দ্বারা ভাগ করা যাবে বা ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ওয়ান হবে উত্তর, এই আর কি। যেমন কি দুই তিন পাঁচ সাত, আর কি হইতে পারে আমরা একটু বলি তো, নয় হবে না, নয় হবে না, নয়কে কিন্তু ভাগ করা যায় তিন দ্বারা, তিন তিনকে নয়। এগারো হবে, হ্যাঁ এগারো, কারণ এগারোকে তুমি কোনো কিছুতে ভাগ করতে পারছো। তেরো হবে, হ্যাঁ হ্যাঁ তেরো হবে। পনেরো হবে না, পনেরো হবে না, কারণ তিন পাঁচা পনেরো। সতেরো হবে, হ্যাঁ সতেরো হবে। উনিশ হবে, হ্যাঁ উনিশ হবে। একুশ হবে, হ্যাঁ একুশ হবে। একুশ হবে না, একুশ হবে না। একুশকে আমরা ভাগ করতে পারি, কারণ কি তিন সাথে একুশ, তিন দ্বারা যদি ভাগ করি তিন সাথে একুশ, তাহলে এটা কি হবে? তেইশ হবে, হ্যাঁ তেইশ হবে। এইভাবে আস্তে আস্তে আমাদের যেতে হবে। উনত্রিশ হবে, হবে। পঁচিশ সাতাশ কেন হলো না বলতো? আচ্ছা, আমাদের একটা জিনিস মনে রাখার টেকনিক রয়েছে, জোড় সংখ্যা কখনো আসলে আমাদের কি হবে না, জোড় সংখ্যা হচ্ছে কোনো সময় জোড় সংখ্যা, জোড় সংখ্যা কখনো আমাদের কি হবে না, মৌলিক সংখ্যা হবে না বা প্রাইম নাম্বার। কারণ তুমি জোড় সংখ্যাকে, যে কোনো জোড় সংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে একটা মান বেরোবেই বেরোবে, তাই না? সো কোন জোড় সংখ্যা আসলে আমাদের মৌলিক সংখ্যার ভিতরে পড়তে পারবে না আর কি। হ্যাঁ, তাহলে এভাবে এভাবে করে কিন্তু আমরা বের করতে পারবো যে কোনটা কোনটা আমাদের জোড়, কোনটা কোনটা বিজোড়, এভাবে কিন্তু বের করা সম্ভব, ঠিক আছে? এবার আসি আমরা পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যাকে বলি এবারে আমরা ইংলিশে বলি পারফেক্ট স্কোয়ার। পারফেক্ট স্কোয়ার সংখ্যা কারা? যেমন যাদের বর্গমূল, কি বলেছি, যে সংখ্যাগুলোর বর্গমূল পূর্ণ সংখ্যায় আসে তাদেরকে বলা হয় পূর্ণ। আমরা আগে কিন্তু ইন্টিজার পড়ছি, পূর্ণ সংখ্যা কিন্তু দশমিক হইতে পারবে না, আবার কি হইতে পারবে না, আমাদের ভগ্নাংশ হইতে পারবে না। তাহলে যে সকল সংখ্যাকে আমরা যদি বর্গমূল করি, রুট করি, কারণ আমি যদি এখানে যদি আমরা এখানে আঠারোকে রুট করি, আঠারোকে রুট করলে কত আসে বলেন তো? এভাবে তো একটু শিখাই। হ্যাঁ, আঠারো, আঠারো মানে কি কিভাবে লেখা যায়?
ভিতরে এভাবে একটু দেখি, দুই গুণ নয় লেখা যায়, তাই না? ভিতরে দুই গুণ নয় লেখা যায়। দুই এর রুট কত? দুই এর রুট কিন্তু রুট টু, আর নয় রুট হচ্ছে থ্রি, তাহলে হলো কত? থ্রি রুট। তার মানে কি আবার রুট টু মানে হচ্ছে one point one point one point four one, root two মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান। তাহলে কি এটা দশমিক এসে গেল না? এর সাথে যদি আমরা থ্রি গুণ করি তাহলে কি আরো দশমিক আসবে। সো এই আঠারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে, বোঝা গেল? কিন্তু আমরা যদি বিশ করি, বিশ হবে? বিশও কিন্তু হবে না, মাথায় রেখো। হ্যাঁ, ষোলো হবে, কি কি হবে? নয় হবে, ষোলো হবে, পঁচিশ হবে, ছত্রিশ হবে, উনপঞ্চাশ হবে, তারপর কি হবে? একাশি হবে, তাই না? চৌষট্টি হবে, এভাবে কিন্তু হবে। আচ্ছা, আমরা কোথায় ছিলাম? এই যে এক থেকে একশো, দুই, একশো এক থেকে দুইশোর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা কোনটা আছে? মোট এগারোটা আছে, ঠিক আছে? কয়টা আছে? মোট এগারোটা আছে। এখন এবার আসি আমরা মৌলিক সংখ্যার উপর বিভিন্ন প্রশ্ন। আমরা এতক্ষণ যে মৌলিক সংখ্যা পড়লাম তার উপর কিছু প্রশ্ন আমরা দেখি, ঠিক আছে? তার উপর কিছু প্রশ্ন আমরা দেখার চেষ্টা করি। আমরা কি বলছে? প্রথম প্রশ্ন হচ্ছে মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? আমরা আগে কিন্তু বলছিলাম মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? দুইটি, ঠিক আছে? একটা হচ্ছে এক আর ওই সংখ্যা, ধরো তুমি ধরলা এগারো, তাহলে গুণনীয়ক কোনটা কোনটা হবে? এক হবে আর এগারো, তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক কত হবে? দুইটা হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো পরবর্তী প্রশ্ন। কোনটা মৌলিক সংখ্যা? এসবগুলো আসলে প্রশ্নের ভিতরে আর নাই, কারণ আমরা সবগুলো মৌলিক সম্পর্ক সংখ্যা সম্পর্কে ব্যাখ্যা করছি আর কি। তো এখানে আবার কি একটা নোট দিছে, কি নোটটা আমরা বলছি কি, প্রথম থেকে আমরা পুরো লাইন বাই লাইন পড়ি। পাঁচ থেকে এগারো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে এভাবে এভাবে পর্যন্ত দেওয়া থাকলে প্রথম এবং শেষের সংখ্যাটি সহ ধরে হিসাব করতে হবে। পাঁচ থেকে এগারো, তার মানে কি পাঁচও সহ আবার এগারো সহ, এটা একটা ইজি জিনিস আর কি। পাঁচ, সাত আর এগারো, মানে তিনটা আছে, ঠিক আছে। আবার যদি বলে পা বলা হয় যে পাঁচ থেকে এগারোর মধ্যে কয়টি কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, এক্ষেত্রে পাঁচ এবং এগারো বাদ দিয়ে শুধু পাঁচ এবং এগারো এর মাঝখানে মৌলিক সংখ্যাটা লিখতে হবে। উত্তর হবে কত? সাত। যদি বলা হয় পাঁচ থেকে এগারো পর্যন্ত, পাঁচ থেকে এগারো পর্যন্ত মানে পাঁচও আছে এগারো আছে, একটু পার্থক্য আছে কিন্তু, হ্যাঁ পাঁচও আছে এগারো আছে, যদি এরকম থাকে তাহলে কি হবে যে আমাদের একটু বড় করি, হ্যাঁ দেখতে সুবিধা হবে, পাঁচও আছে এগারো আছে, তাহলে পাঁচ থেকে এগারো পর্যন্ত যদি বলে তাহলে পাঁচ, সাত এবং এগারো। আর যদি বলে পাঁচ এবং এগারোর মধ্যে, তার মানে কি পাঁচ আর এগারো নেওয়া যাবে না, পাঁচ আর এগারো বাদ, হবে হচ্ছে কত? সাত, শুধুমাত্র এক। ঠিক আছে, এই বিভিন্ন প্রশ্ন আছে কোনটি মৌলিক সংখ্যা, এই যে তেরো মৌলিক সংখ্যা, নিচের কোনটি মৌলিক সংখ্যা, কোনটা মৌলিক সংখ্যা, সবই সেম প্রশ্ন, এভাবে চলতে থাকবে। দুই এবং বত্রিশের মধ্যে বলছে মধ্যে, তাহলে কিন্তু দুই আর বত্রিশ বাদ। এবার হিসাব করতে গেলে কয়টা হবে? দশটা হবে। এখানে বলা আছে আমাদের গ উত্তর। তুমি যদি একটু করি তাহলে আমরা এটা করি, হ্যাঁ একটু সমাধান করি, এটা সমাধান করি। দুই থেকে বত্রিশের মধ্যে কয়টা আছে? আমরা আগে কিন্তু বলছিলাম যে কি, এই যদি বলে যে মধ্যে তাহলে সেটা সেটা বাদ, তাই না? যদি বলা হয় মধ্যে সেটা সেটা কিন্তু বাদ। তাহলে আমরা আসি দুই থেকে বত্রিশের মধ্যে, আমরা একটু দেখি কি, তাহলে দুইয়ের পরে কি আছে? তিন আছে। দুইয়ের পরে কি আছে? তিন আছে, তাই না? তিন আছে। কি আছে? পাঁচ আছে। কি আছে? সাত আছে। আছে কি? এগারো, তারপর তেরো, তারপর সতেরো, এরপর উনিশ, এরপর তেইশ, এরপর উনত্রিশ। কয়টা হয়? তিন, তিন, ছয়, এটা বাদ গেল নাকি? ও সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, ও একত্রিশ বাদ গেছে, যেহেতু বত্রিশ পর্যন্ত সংখ্যা, বত্রিশও আছে, একত্রিশও আছে। তাহলে এলো চারটা, এলো আর চারটা আটটা, আর দুটো দশটা, এটা কিন্তু পাঁচ, হ্যাঁ ফাইভ। তাহলে মোট কয়টা আছে? দশটা। এই হলো আমাদের। এভাবে প্রত্যেকটা আমরা যে মৌলিক সংখ্যা এতক্ষণ ধরে বললাম যে কোনটা কোনটা মৌলিক সংখ্যা, আমাদের কিন্তু আর একটা কি সূত্র পড়ছিল মনে আছে? ফোর ফোর টু টু, কি বলছিলাম? চার চার দুই দুই আর দুই তিন, সরি আমাদের ছিল তিন দুই, তাই না? তিন দুই ছিল, তিন দুই দুই তিন, তাই না? তিন দুই দুই তিন, তারপর লাস্টে ছিল একুশ। এটা কি একটু বলি, হ্যাঁ আবার একটু বলি। সেটা হচ্ছে এক থেকে দশের মধ্যে চারটা মৌলিক সংখ্যা আছে, একুশ এগারো থেকে বিশের মধ্যে চারটা মৌলিক সংখ্যা আছে, একুশ থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা, একত্রিশ থেকে চল্লিশের মধ্যে আছে মৌলিক সংখ্যা আছে, আবার একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে তিনটা। একটা প্রশ্ন বারবার পড়ে, সেটা হচ্ছে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? এটা কিন্তু আমরা সহজে এখান থেকে গুণে বলতে পারবো, চার চার আট, আর দুই দশ, আর দুই বারো, আর তিন পনেরো। কিন্তু আমরা সবগুলো কিন্তু এভাবে দুই তিন পাঁচ সাত এভাবে গুনে গুনে কিন্তু আমাদের দরকার হবে না। এই ছন্দটা মনে রাখতে হচ্ছে। চুয়াল্লিশ বাইশ, চুয়াল্লিশের অর্ধেক বাইশ, আবার বত্রিশ এর কে উল্টা করলে তেইশ, আর হলো একুশ। ঠিক আছে, এটা হচ্ছে মৌলিক সংখ্যা মনে রাখার আমাদের ঠিক। আচ্ছা, এবার আমাদের মৌলিক সংখ্যার বিষয়ে সব এরকম অনেক প্রশ্ন আছে। এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যা রয়েছে তাদের গুণফল কত, এগুলো সবই সেম। মানে মৌলিক সংখ্যা তুমি যদি জানো তাহলে কি পরে তুমি গুণফল বের করতে পারবে। এগুলো কি এক থেকে দশের মধ্যে কি কি মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত, এরপরে তুমি গুণ করো দুই তিন পাঁচ সাত, দুই তিন, তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, আর তিন সাথে একুশ, দুশো দশ, তাই না? এটা দুশো দশ। এভাবে কিন্তু আমাদের সবগুলো বেড়ে যাবে, তাই না? তিনটা ক্রমিক মৌলিক সংখ্যার গুণফল যদি এক হাজার এক হয় তাহলে প্রথম মৌলিক সংখ্যা কোনটি? তাহলে এখন আমাদের তিনটা মৌলিক সংখ্যা, মৌলিক যে ক্রমিক মৌলিক সংখ্যা যদি হয় তাহলে প্রথম মৌলিক সংখ্যা কোনটা হবে? এখানে যদি আমরা একটু বড় করে করতে হবে আর কি। আচ্ছা, এটা আমরা একটু স্কিপ করি আপাতত, একটু বড় একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে সেটা আমি এটা করবো, ঠিক আছে? এখানে হিজিবিজি হয়েছে। তারপরে আস, এখানে সবগুলো এরকম একশো পাঁচ থেকে একশো পাঁচ পর্যন্ত মৌলিক সংখ্যার মধ্যবর্তী ক্ষুদ্রতম এবং বৃহত্তম মৌলিক সংখ্যার গড় কত, মানে কি এখানে একশো পাঁচ থেকে একশো পঁয়ত্রিশ, একশো পাঁচ থেকে একশো পঁয়ত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে কোনটা সেটা দেখতে হবে, তারপর ক্ষুদ্রতম আছে কোনটা, বৃহত্তম আছে কোনটা, সেটা দেখে আমাদের গড় করতে হবে, দুই দ্বারা ভাগ করতে হবে, ঠিক এইভাবে, ঠিক আছে। এবার তিনটি পর পর মৌলিক সংখ্যার গড় যদি উনিশ দশমিক সিক্স সেভেন হয় তাহলে তাদের সংখ্যা তিনটা কত? তাহলে তিনটা মৌলিক সংখ্যার যদি গড় যদি বলে উনিশ পয়েন্ট সিক্স সেভেন, তাহলে কি আমাদের মৌলিক সংখ্যা যখন আমরা যোগফল বের করবো তখন এই তিনটা গুণ করবো, তখন হবে কি উনষাট। আমরা এই যে গুণ করছি, আমরা এখানে দেখাইছি এই তিনটা মৌলিক সংখ্যার গুণফল, এখানে যোগফল যদি মানে গড় যদি উনিশ দশমিক সিক্স সেভেন হয় তাহলে আমরা তিন দ্বারা গুণ করলে তো না আমরা তিনটা সংখ্যার যোগফল পাবো, তাই না? এই যে উনষাট। এখন আমাদের অপশন দিচ্ছে, অপশনের মধ্যে তুমি দেখো কোন তিনটা যোগ করলে আমাদের উনষাট হয়। এখন দেখো সতেরো আর উনিশ কত হয়? সতেরো আর উনিশ হচ্ছে আমাদের উনিশ আর বিশ আর হলো ষোলো, মানে ছত্রিশ, ছত্রিশ আর তেইশ, ছত্রিশ আর বিশ হচ্ছে ছাপ্পান্ন, উনষাট। এটাই তো উত্তর, এই যে উনষাট হয়ে গেছে। এগুলা ওই যে সেম টাইপের ম্যাথ, যে আমাদের কোনটা করলে কোনটা হবে, ঠিক আছে। আচ্ছা আসি, এরপরে আমরা আসি। আচ্ছা আমাদের আজকের মতো এটাই আমাদের লাস্ট স্লাইড ছিল আর কি। হ্যাঁ? তো আমরা প্রথম থেকে কি পড়লাম একটু রিক্যাপ করি। সেটা হচ্ছে আমরা পড়ছিলাম বাস্তব সংখ্যা কাকে বলে, ডিজিট কি, ডিজিটের মধ্যে কি বলছিলাম এক থেকে নয় পর্যন্ত সংখ্যা। আমরা একটু রিক্যাপ করছি, হ্যাঁ, যে এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক, শূন্য হচ্ছে সাহায্যকারী অঙ্ক। ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যা কি হবে, কখনো দশমিক হইতে পারবে না, আবার কি হইতে পারবে না যে ভগ্নাংশ হইতে পারবে। ওড নাম্বার কি জোড় সংখ্যা, even number sorry odd number হচ্ছে বিজোড় সংখ্যা, ইভেন নাম্বার হচ্ছে জোড় সংখ্যা। কনজিকিউটিভ নাম্বার হইতে পারে কি ধারাবাহিক সংখ্যা, ধারাবাহিক সংখ্যা কি হইতে পারে ক্রমিক ধারাবাহিক সংখ্যা হইতে পারে, অথবা ক্রমিক বিজোড় হইতে পারে, ক্রমিক জোড় হইতে পারে, যে কোনো সংখ্যা হইতে পারে। আবার আমরা মাইনাস দিক থেকে আসতে পারি। ডিভাইজেবল কি বিভাজ্য, যাকে ভাগ করা যাবে এবং কোনো বিভাজ্য মানে কোনো মানে ইয়ে থাকবে না, ভাগশেষ থাকবে না।
ফ্যাক্টর আর মাল্টিপলস আমরা বলছিলাম উৎপাদক আর গুণিতক দুইটা দুইটার হচ্ছে বিপরীত। এখন এই যে একটা সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে তার উৎপাদক, আর ওই যে যে সকল সংখ্যা গুণ করে সেটা হইলো ওইটা হচ্ছে তার মাল্টিপল। প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা। এতক্ষণ আমরা এই মৌলিক সংখ্যা নিয়ে আমরা অনেক কথা বললাম। শূন্য নিয়ে কিছু কথাবার্তা আছে। শূন্য প্রথম কে আবিষ্কার করছে? এই যে শূন্য কে আবিষ্কার করছে? আর্যভট্ট আবিষ্কার করছে, আবার সরি ধারণা দিছে আর্যভট্ট আর আবিষ্কার করছে ব্রহ্মগুপ্ত। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার কাজ লেগে যায়। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে এই যে শ্রেণীবিভাগটা খুব সুন্দর করে বুঝাইছি। বাস্তব সংখ্যা, মূলদ, অমূলদ। কখন আমরা অমূলদ বলবো? যখন কেবলমাত্র তখন যখন অনাবৃত হবে। অসীম হইতে পারে, ঠিক অসীম হইতে পারে, কিন্তু অনাবৃত যখন হবে তখনই কি বলতে one point four one six seven two three এরকম মানে চলতে থাকবে যেরকম, এটা কি অসীম অনাবৃত, তাই না? অসীম অনাবৃত যখন হবে তখনই কেবল অমূলদ হবে। তাছাড়া যদি অসীম আবৃত, এরকম বলছিলাম অসীম আবৃত যদি হয় ওয়ান পয়েন্ট এরকম হইতে পারে যে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, তার উপরে কি বললাম একটা পৌনঃপুনিক, এই এটা কিন্তু একটা অসীম বাট আবৃত আছে, তাহলে এটা কিন্তু আমার মূলদ সংখ্যার ভিতরে পড়বে। আর তারপরে আমরা বিভিন্ন যে সংখ্যা পদ্ধতি, বিভিন্ন ধরনের সংখ্যার স্থানীয় মান, ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, এই যে বলছিলাম একটা, এখানে একটা কথা কিন্তু বলা আছে যে শূন্য দ্বারা কিন্তু কোনো সংখ্যা শুরু হবে না, কত অঙ্কের সংখ্যা তা হিসাব করার সময় শুরুর শূন্যের হিসাব করা হবে। তাই শুরুতে শূন্য বসে সংখ্যা হিসাব না করে ক্ষুদ্রতম সংখ্যা গঠনের ক্ষেত্রে শূন্য বাদে সব থেকে ছোট সংখ্যা দিয়ে শুরু করবে। এই যে বলছিলাম শূন্য এক দুই তিন, তার মানে কি এই বৃহৎ ক্ষুদ্রতম সংখ্যা কি শূন্য এক তিন দুই তিন হবে না, এক হবে আগে, শূন্যর পরে যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা আছে, তারপরে হচ্ছে শূন্য হবে, তারপর দুই তিন হবে, তাই না? এটা হচ্ছে তারপরে বৃহত্তম সংখ্যা আমরা বলছি এগুলা। তারপর আমরা মৌলিক সংখ্যা নিয়ে আমরা ভালো একটা আলোচনা করছি, মৌলিক সংখ্যা কি, এক থেকে একশোর মধ্যে কিভাবে মৌলিক সংখ্যা আমরা বের করে দেখাইছি। আবার এটা একটু লেস ইম্পর্টেন্ট বাট এখন আসতেছে বিভিন্ন জায়গায় পরীক্ষায়, এই যে একশো এক থেকে দুশোর মধ্যে কিছু কিছু সংখ্যা, যেমন একশো উনচল্লিশ দেয়, যে আমরা জানি উনচল্লিশ কিন্তু মৌলিক সংখ্যা না, কিন্তু একশো উনচল্লিশ কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। এই যে তারপর আমরা বিভিন্ন প্রশ্ন এগুলো সলভ করলাম, আমরা সব বেশি সব প্রশ্ন সলভ করি নাই, বাট প্রশ্নের ধাঁচগুলো সবই মোটামুটি সেম, ঠিক আছে? তো আমাদের আজকে পর্যন্ত, আজকে এই পর্যন্তই। আমরা ইনশাল্লাহ পরবর্তী দিন এর পরের পৃষ্ঠা থেকে আবার ইনশাল্লাহ শুরু করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে।